বিনয়কে চোখে চোখে রাখার জন্য গোরা বিনয়ের সঙ্গে পরেশবাবুর বাড়ি যাতায়াত শুরু করল। পরেশবাবু বিনয়, গোরা, পানুবাবু আর সুচরিতাকে একসঙ্গে আলাপ আলোচনা করার সুযোগ দিল, কারণ তিনি তখন বরদা সুন্দরী আর তার ছেলে মেয়েদের নাটকের রিহার্সাল থেকে নিয়ে আসতে গেলেন। তাদের আলোচনার প্রধান বিষয় তৎকালীন ভারতবর্ষের সমাজ ব্যবস্থা, ভারতবাসীর দুরবস্থা ইত্যাদি। এই আলোচনার মধ্যে গোরার কথাগুলি পানুবাবুর যথারীতি পছন্দ হচ্ছিল না এবং পানুবাবু নিজের ধৈর্য হারিয়ে প্রচণ্ড রাগ করে উঠে চলে যান। তারপর গোরা, বিনয়, সুচরিতা তাদের আলোচনা চালিয়ে যেতে থাকে। এইভাবে দীর্ঘক্ষণ তারা একসঙ্গে কাটায়। ইতিমধ্যে পরেশবাবু যখন ফিরে আসে, বরদা সুন্দরী বিনয়কে অনুরোধ করে থেকে যাওয়ার জন্য। তাই গোরা একা একা বাড়ির দিকে আসতে থাকে।
এখন শুরু করছি ২১তম অধ্যায়।
গোরা তাহার স্বাভাবিক দ্রুতগতি পরিত্যাগ করিয়া অন্যমনস্কভাবে ধীরে ধীরে বাড়ি চলিল। বাড়ি যাইবার সহজ পথ ছাড়িয়া সে অনেকটা ঘুরিয়া গঙ্গার ধারে রাস্তা ধরিল। তখন কলিকাতার গঙ্গা ও গঙ্গার ধার বণিক সভার লাভ লোলুপ কুৎসিতায় জলে স্থলে আক্রান্ত হইয়া তীরে রেলের লাইন ও নীড়ে ব্রিজের বেড়ি পড়ে নাই। তখনকার শীত সন্ধ্যায় নগরের নিঃশ্বাস কালিমা আকাশকে এমন নিবিড় করিয়া আচ্ছন্ন করিত না। নদী তখন বহুদূর হিমালয়ের নির্জন গিরিশৃঙ্গ হইতে কলকাতার ধূলিলিপ্ত ব্যস্ততার মাঝখানে শান্তির বার্তা বহন করিয়া আনিত। প্রকৃতি কোনোদিন গোরার মনকে আকর্ষণ করিবার অবকাশ পায় নাই। তাহার মন নিজের সচেষ্টতার বেগে নিজে কেবলই তরঙ্গিত হইয়াছিল। আজ কিন্তু নদীর উপরকার ওই আকাশ আপনার নক্ষত্র আলোকে অভিষিক্ত অন্ধকার দ্বারা গোরার হৃদয়কে বারংবার নিঃশব্দে স্পর্শ করিতে লাগিল। নদী নিস্তরঙ্গ, কলিকাতার তীরের ঘাটে কতগুলি নৌকায় আলো জ্বলিতেছে, আর কতগুলি দ্বীপহীন নিস্তব্ধ। ওপারের নিবিড় গাছগুলির মধ্যে কালিমা ঘনীভূত। তাহারই ঊর্ধ্বে বৃহস্পতি গ্রহ অন্ধকারের অন্তর্যামীর মতো তিমিরভেদী অনিমেষ দৃষ্টিতে স্থির হইয়া আছে।
আজ এই বৃহৎ নিস্তব্ধ প্রকৃতি গোরার শরীর মনকে যেন অভিভূত করিয়া দিল। গোরার হৃৎপিণ্ডের সমান তালে আকাশের বিরাট অন্ধকার স্পন্দিত হইতে লাগিল। প্রকৃতি এতকাল ধৈর্য ধরিয়া স্থির হইয়াছিল, আজ গোরার অন্তঃকরণের কোন দ্বারটা খোলা পাইয়া সে মুহূর্তের মধ্যে এই অসতর্ক দুর্গটিকে আপনার করিয়া লইল। এতদিন নিজের বিদ্যা বুদ্ধি চিন্তা ও কর্ম লইয়া গোরা অত্যন্ত স্বতন্ত্র ছিল। আজ কি হইল? আজ কোনখানে সে প্রকৃতিকে স্বীকার করিল এবং করিবা মাত্রই এই গভীর জল, এই নিবিড় কালো তট, ওই উদার কালো আকাশ তাহাকে বরণ করিয়া লইল। আজ প্রকৃতির কাছে কেমন করিয়া গোরা ধরা পড়িয়া গেছে। পথের ধারে সদাগরের আপিসের বাগানে কোন বিলাতি লতা হইতে একটা অপরিচিত ফুলের মৃদু কোমল গন্ধ গোরার ব্যাকুল হৃদয়ের উপর হাত বুলাইয়া দিতে লাগিল। নদী তাহাকে লোকালয়ের অশ্রান্ত কর্মক্ষেত্র হইতে কোন অনির্দেশ্য সুদূরের দিকে আঙুল দেখাইয়া দিল। সেখানে নির্জল জলের ধারে গাছগুলি শাখা মিলাইয়া কি ফুল ফুটাইয়াছে, কি ছায়া ফেলিয়াছে। সেখানে নির্মল নীলাকাশের নিচে দিনগুলি যেন কাহার চোখের উন্মীলিত দৃষ্টি এবং রাতগুলি যেন কাহার চোখের আনত পল্লবের লজ্জাজড়িত ছায়া। চারিদিক হইতে মাধুর্যের আবর্ত আসিয়া হঠাৎ গোরাকে যে একটা অতল স্পর্শ অনাদি শক্তির আকর্ষণে টানিয়া লইয়া চলিল। পূর্বে কোনোদিন সে তাহার কোনো পরিচয় জানিত না। ইহা একই কালে বেদনায় এবং আনন্দে তাহার সমস্ত মনকে এক প্রান্ত হইতে আর এক প্রান্তে অভিহত করিতে লাগিল। আজ হেমন্তের রাত্রে নদীর তীরে নগরের অব্যক্ত কোলাহলে এবং নক্ষত্রের অপরিস্ফুট আলোকে গোরা বিশ্বব্যাপিনী কোন অবগুণ্ঠিতা মায়াবিনীর সম্মুখে আত্মবিস্তৃত হইয়া দণ্ডায়মান রহিল। এই মহারানীকে সে এতদিন নতমস্তকে স্বীকার করে নাই বলিয়াই আজ অকস্মাৎ তাহার শাসনের ইন্দ্রজাল আপন সহস্র বর্ণের সূত্রে গোরাকে জল স্থল আকাশের সঙ্গে চারিদিক হইতে বাঁধিয়া ফেলিল। গোরা নিজের সম্বন্ধে নিজেই বিস্মিত হইয়া নদীর জলশূন্য ঘাটের একটা পৈঠায় বসিয়া পড়িল। বারবার সে নিজেকে প্রশ্ন করিতে লাগিল, তাহার জীবনে এ কিসের আবির্ভাব এবং ইহার কি প্রয়োজন?
যে সংকল্প দ্বারা সে আপনার জীবনকে আগাগোড়া বিধিবদ্ধ করিয়া মনে মনে সাজাইয়া লইয়াছিল, তাহার মধ্যে ইহার স্থান কোথায়? ইহা কি তাহার বিরুদ্ধ? সংগ্রাম করিয়া ইহাকে কি পরাস্ত করিতে হইবে? এই বলিয়া গোরা মুষ্টি দৃঢ় করিয়া যখনই বদ্ধ করিল, অমনি বুদ্ধিতে উজ্জ্বল, নম্রতায় কোমল কোন দুইটি স্নিগ্ধ চক্ষুর জিজ্ঞাসু দৃষ্টি তাহার মনের মধ্যে জাগিয়া উঠিল। কোন অনিন্দ্য সুন্দর হাতখানির আঙুলগুলির স্পর্শ সৌভাগ্যের অনাস্বাদিত অমৃত তাহার ধ্যানের সম্মুখে তুলিয়া ধরিল। গোরার সমস্ত শরীরে পুলকের বিদ্যুৎ চকিত হইয়া উঠিল। একাকী অন্ধকারের মধ্যে এই প্রগাঢ় অনুভূতি তাহার সমস্ত প্রশ্নকে, সমস্ত দ্বিধাকে একেবারে নিরস্ত করিয়া দিল। সে তাহার এই নতুন অনুভূতিকে সমস্ত দেহ মন দিয়া উপভোগ করিতে লাগিল। ইহাকে ছাড়িয়া উঠিতে ইচ্ছা করিল না তার। অনেক রাত্রে যখন গোরা বাড়ি গেল, তখন আনন্দময়ী জিজ্ঞাসা করিলেন, এত রাত করলে যে গোরা বাবা, তোমার খাবার যে ঠান্ডা হয়ে গেছে। গোরা কহিল, কি জানি মা, আজ কি মনে হলো, অনেকক্ষণ গঙ্গার ঘাটে বসেছিলুম। আনন্দময়ী জিজ্ঞাসা করিলেন, বিনয় সঙ্গে ছিল বুঝি? গোরা কহিল, না, আমি একলাই ছিলুম। আনন্দময়ী মনে মনে কিছু আশ্চর্য হইলেন। বিনা প্রয়োজনে গোরা যে এত রাত পর্যন্ত গঙ্গার ঘাটে বসিয়া ভাবিবে, এমন ঘটনা কখনোই হয় নাই। চুপ করিয়া বসিয়া ভাবা তাহার স্বভাবই নয়। গোরা যখন অন্যমনস্ক হইয়া খাইতেছিল, আনন্দময়ী লক্ষ্য করিয়া দেখিলেন তাহার মুখে যেন একটা কেমনতর উতলা ভাবের উদ্দীপনা। আনন্দময়ী কিছুক্ষণ পরে আস্তে আস্তে জিজ্ঞাসা করিলেন, আজ বুঝি বিনয়ের বাড়ি গিয়েছিলে? গোরা কহিল, না, আজ আমরা দুজনেই পরেশবাবুর ওখানে গিয়েছিলাম। শুনিয়া আনন্দময়ী চুপ করিয়া বসিয়া ভাবিতে লাগিলেন। আবার জিজ্ঞাসা করিলেন, ওদের সকলের সঙ্গে তোমার আলাপ হয়েছে বুঝি? গোরা কহিল, হ্যাঁ হয়েছে। আনন্দময়ী তখন কহিলেন, ওদের মেয়েরা বুঝি সকলের সাক্ষাতে বেরোন? গোরা, হ্যাঁ হ্যাঁ, ওদের কোনো বাধা নেই। অন্য সময় হইলে এরূপ উত্তরের সঙ্গে সঙ্গে একটা উত্তেজনা প্রকাশ পাইত। আজ তাহার কোনো লক্ষণ না দেখিয়া আনন্দময়ী আবার চুপ করিয়া বসিয়া ভাবিতে লাগিলেন। পরদিন সকালে উঠিয়া গোরা অন্য দিনের মতো অবিলম্বে মুখ ধুইয়া দিনের কাজের জন্য প্রস্তুত হইতে গেল না। সে অন্যমনস্কভাবে তাহার শোবার ঘরের পূর্ব দিকের দরজা খুলিয়া অনেকক্ষণ দাঁড়াইয়া রহিল। তাহাদের গলিটা পূর্বের দিকে একটা বড় রাস্তায় পড়িয়াছে। সেই বড় রাস্তার পূর্ব প্রান্তে একটা স্কুল আছে। সেই স্কুলের সংলগ্ন জমিতে একটা পুরাতন জাম গাছের মাথার উপরে পাতলা একখণ্ড সাদা কুয়াশা ভাসিতেছিল এবং তাহার পশ্চাতে আসন্ন সূর্যোদয়ের অরুণরেখা ঝাপসা হইয়া দেখা দিতেছিল। গোরা চুপ করিয়া অনেকক্ষণ সেই দিকে চাহিয়া থাকিতে থাকিতে সেই ক্ষীণ কুয়াশাটুকু মিশিয়া গেল। উজ্জ্বল রৌদ্র গাছের শাখার ভিতর দিয়া যেন অনেকগুলি ঝকঝকে সাঙ্গিনীর মতো বিধিয়া বাহির হইয়া আসিল এবং দেখিতে দেখিতে কলকাতার রাস্তা জনতা এবং কোলাহলে পূর্ণ হইয়া উঠিল। এমন সময় হঠাৎ গলির মোড়ে অবিনাশের সঙ্গে আর কয়েকটি ছাত্রকে তাহার বাড়ির দিকে আসিতে দেখিয়া গোরা তাহার এই আবেশকে যেন এক প্রবল টানে ছিন্ন করিয়া ফেলিল। সে নিজের মনকে একটা প্রচণ্ড আঘাত করিয়া বলিল, না না না, এসব কিচ্ছু নয়, এ কোনো মতেই চলিবে না, বলিয়া দ্রুত বেগে শোবার ঘর হইতে বাহির হইয়া গেল। গোরার বাড়িতে তাহার দলবল আসিয়াছে, অথচ গোরা তাহার অনেক পূর্বেই প্রস্তুত হইয়া থাকে নাই, এমন ঘটনা ইহার পূর্বে আর একদিনও ঘটিতে পায় নাই। এই সামান্য ত্রুটিতেই গোরাকে ভারী একটা ধিক্কার দিল। সে মনে মনে স্থির করিল, আর সে পরেশবাবুর বাড়ি যাইবে না এবং বিনয়ের সঙ্গেও যাহাতে কিছুদিন দেখা না হয়, এই সমস্ত আলোচনা যাতে বন্ধ থাকে সেইরূপ চেষ্টা করিবে। সেদিন নিচে গিয়া এই পরামর্শ হইল যে গোরা তাহার দলের দুই তিনজনকে সঙ্গে করিয়া পায়ে হাঁটিয়া গ্র্যান্ড ট্রাঙ্ক রোড দিয়া ভ্রমণে বাহির হইবে। পথের মধ্যে গৃহস্থ বাড়ির আতিথ্য গ্রহণ করিবে, সঙ্গে টাকা কড়ি কিছুই লইবে না। এই অপূর্ব সংকল্প মনে লইয়া গোরা হঠাৎ কিছু অতিরিক্ত পরিমাণে উৎসাহী হইয়া উঠিল। সমস্ত বন্ধন ছেদন করিয়া এইরূপ খোলা রাস্তায় বাহির হইয়া পড়িবার একটা প্রবল আনন্দ তাহাকে পাইয়া বসিল।
ভিতরে ভিতরে তাহার হৃদয় যে একটা জালে জড়াইয়া পড়িয়াছে, এই বাহির হইবার কল্পনাতে সেটা যেন ছিন্ন হইয়া গেল বলিয়া তাহার মনে হইল। এই সমস্ত ভাবের আবেশ যে মায়ামাত্র এবং কর্মই যে সত্য, সেই কথাটা খুব জোরের সহিত নিজের মনের মধ্যে ধ্বনিত প্রতিধ্বনিত করিয়া লইয়া যাত্রার জন্য প্রস্তুত হইয়া লইবার জন্য স্কুল ছুটির বালকের মতো গোরা তাহার একতলার বসিবার ঘর ছাড়িয়া প্রায় ছুটিয়া বাহির হইয়া গেল। সেই সময় কৃষ্ণদয়াল গঙ্গা স্নান সারিয়া ঘটিতে গঙ্গাজল লইয়া নামাবলী গায়ে দিয়া মনে মনে মন্ত্র জপ করিতে করিতে ঘরে চলিয়াছিলেন। গোরা একেবারে তাহার ঘাড়ের উপর গিয়া পড়িল। লজ্জিত হইয়া গোরা তাড়াতাড়ি তাহার পা ছুঁইয়া প্রণাম করিল। তিনি শশব্যস্ত হইয়া থাক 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 বলিয়া সসংকোচে চলিয়া গেলেন। পূজায় বসিবার পূর্বে গোরার স্পর্শে তাহার গঙ্গা স্নানের ফল মাটি হইল। কৃষ্ণদয়াল যে গোরার সংস্পর্শই বিশেষ করিয়া এড়াইয়া চলিবার চেষ্টা করিতেন, গোরা তাহা ঠিক বুঝিত না। সে মনে করিত শুচিবায়ুগ্রস্ত বলিয়া সর্বপ্রকারে সকলেরই সংস্রব বাঁচাইয়া চলাই অহরহ তাহার সতর্কতার একমাত্র লক্ষ্য ছিল। আনন্দময়ীকে তো তিনি ম্লেচ্ছ বলিয়া দূরে পরিহার করিতেন। মহিম কাজের লোক, মহিমের সঙ্গে তাহার দেখা সাক্ষাতের অবকাশই ঘটিত না। সমস্ত পরিবারের মধ্যে কেবল মহিমের কন্যা শশীমুখীকে তিনি কাছে লইয়া তাহাকে সংস্কৃত স্তোত্র মুখস্থ করাইতেন এবং পূজার্চনা বিধিতে দীক্ষিত করিতেন। কৃষ্ণদয়াল গোরা কর্তৃক তাহার পাদস্পর্শে ব্যস্ত হইয়া পলায়ন করিলে গোরার চেতনা হইল এবং সে মনে মনে হাসিল। এইরূপে পিতার সহিত গোরার সমস্ত সম্বন্ধ প্রায় বিচ্ছিন্ন হইয়া গিয়াছিল এবং মাতার অনাচারকে সে যতই নিন্দা করুক, এই আচরণদ্রোহিণীর মাকেই গোরা তাহার জীবনের সমস্ত ভক্তি সমর্পণ করিয়া পূজা করিত। আহারান্তে গোরা একটি ছোট্ট পুটুলিতে গোটা কয়েক কাপড় লইয়া সেটা বিলাতি পর্যটকদের মতো পিঠে বাঁধিয়া মার কাছে আসিয়া উপস্থিত হইল। কহিল, মা, আমি কিছুদিনের মতো বেরোব। আনন্দময়ী কহিলেন, কোথায় যাবে বাবা? গোরা কহিল, সেটা আমি ঠিক বলতে পারছি নে। আনন্দময়ী জিজ্ঞাসা করিলেন, কোনো কাজ আছে বুঝি? গোরা কহিল, কাজ বলতে যা বোঝায় সেরকম কিছু নয়, এই যাওয়াটাই একটা কাজ।
আনন্দময়ীকে একটুখানি চুপ করিয়া থাকিতে দেখিয়া গোরা কহিল, মা, দোহাই তোমার, আমাকে বারণ করতে পারবে না। তুমি তো আমাকে জানোই, আমি সন্ন্যাসী হয়ে যাব এমন ভয় নেই। আমি মাকে ছেড়ে বেশি দিন কোথাও থাকতে পারিনি। মার প্রতি তাহার ভালোবাসা গোরা কোনোদিন মুখে এমন করিয়া বলে নাই, তাই আজ কথাটা বলিয়াই সে লজ্জিত হইয়া গেল। পুলকিত আনন্দময়ী তাড়াতাড়ি তাহার লজ্জাটা চাপা দিয়া কহিলেন, বিনয় সঙ্গে যাবে বুঝি? গোরা ব্যস্ত হইয়া কহিল, না মা, বিনয় যাবে না। ওই দেখো, অমনি মার মনের ভাবনা হচ্ছে, বিনয় না গেলে তার গোরাকে পথে ঘাটে রক্ষা করবে কে? বিনয়কে যদি তুমি আমার রক্ষক মনে করো, সেটা তোমার একটা কুসংস্কার। এবার নিরাপদে ফিরে এলে ওই সংস্কারটা তোমার ঘুচবে। আনন্দময়ী জিজ্ঞাসা করলেন, মাঝে মাঝে খবর পাবো তো? গোরা কহিল, খবর পাবে না বলেই ঠিক করে রাখো, তারপরে যদি পাও তো খুশি হবে, ভয় কিছু নেই, তোমার গোরাকে কেউ নেবে না। মা, তুমি আমার যতটা মূল্য কল্পনা করো আর কেউ ততটা করে না। তবে এই বোঁচকাটির ওপর যদি কারোর লোভ হয় তবে এটি তাকে দান করে দিয়ে চলে আসব। এটা রক্ষা করতে গিয়ে প্রাণ দান করব না, সে নিশ্চিত থেকো। গোরা আনন্দময়ীর পায়ের ধুলা লইয়া প্রণাম করিল। তিনি তাহার মাথায় হাত বুলাইয়া হাত চুম্বন করিলেন, কোনো প্রকার নিষেধ মাত্র করিলেন না। নিজের কষ্ট হইবে বলিয়া অথবা কল্পনায় অনিষ্ট আশঙ্কা করিয়া আনন্দময়ী কখনো কাহাকেও নিষেধ করিতেন না। নিজের জীবনে তিনি অনেক বাধা বিপদের মধ্যে দিয়া আসিয়াছেন। বাহিরের পৃথিবী তাহার কাছে অপরিচিত নহে। তাহার মনে ভয় বলিয়া কিছু ছিল না। গোরা যে কোনো বিপদে পড়িবে সে ভয় তিনি মনে মনে আনেন নাই, কিন্তু গোরার মনের মধ্যে যে কি একটা বিপ্লব ঘটিয়াছে সেই কথাই তিনি কাল হইতে ভাবিতেছেন। আজ হঠাৎ গোরা অকারণে ভ্রমণ করতে চলিল শুনিয়া তাহার সেই ভাবনা আরও বাড়িয়া উঠিয়াছে। গোরা পিঠে বোচকা বাঁধিয়া রাস্তায় যেই পা দিয়াছে, এমন সময় হাতে ঘন রক্ত বসরা গোলাপ যুগল সযত্নে লইয়া বিনয় তাহার সম্মুখে আসিয়া উপস্থিত হইল। গোরা কহিল, তোমার দর্শনে অযাত্রা কি সুযাত্রা, এবার তার পরীক্ষা হবে। বিনয় কহিল, বেরোচ্ছ নাকি? গোরা কহিল, হ্যাঁ। বিনয় জিজ্ঞাসা করিল, কিন্তু কোথায়? গোরা কহিল, প্রতিধ্বনি উত্তর করিল কোথায়? বিনয়, প্রতিধ্বনির চেয়ে ভালো উত্তর নাই কি না? গোরা, না, তুমি মার কাছে যাও, সব শুনতে পাবে। আমি চললুম বলিয়া দ্রুত বেগে চলিয়া গেল।
বিনয় অন্তঃপুরে গিয়া আনন্দময়ীকে প্রণাম করিয়া তাহার পায়ের ধুলা লইল। তারপরে গোলাপ ফুল দুইটি তার পায়ের কাছে রাখিল। আনন্দময়ী ফুল তুলিয়া লইয়া জিজ্ঞাসা করিলেন, এ কোথায় পেলে বিনয়? বিনয় ঠিক স্পষ্ট উত্তর না করিয়া, ভালো জিনিসটি পেলেই আগে মায়ের পুজোর জন্য সেটি দিতে ইচ্ছা করে কি না। তারপরে আনন্দময়ীর তক্তাপোষের উপর বসিয়া বিনয় কহিল, মা, তুমি কিন্তু অন্যমনস্ক আছো। আনন্দময়ী কহিলেন, কেন বলো দেখি? বিনয় কহিল, আজ আমার বরাদ্দ পানটা দেবার কথা ভুলেই গেছ। আনন্দময়ী লজ্জিত হইয়া বিনয়কে পান আনিয়া দিলেন। তাহার পরে সমস্ত দুপুরবেলা ধরিয়া দুইজনে কথাবার্তা হইতে লাগিল। গোরার নিরুদ্দেশ ভ্রমণের অভিপ্রায় সম্বন্ধে বিনয় কোনো পরিষ্কার খবর দিতে পারিল না। আনন্দময়ী কথায় কথায় জিজ্ঞাসা করিলেন, কাল বুঝি তুমি গোরাকে নিয়ে পরেশবাবুর ওখানে গিয়েছিলে? বিনয় গতকাল্যকার সমস্ত ঘটনা বিবৃত করিয়া বলিল। আনন্দময়ী প্রত্যেক কথাটি সমস্ত অন্তঃকরণ দিয়া শুনিলেন। যাইবার সময় বিনয় কহিল, মা, পূজা তো সাঙ্গ হল, এবার তোমার চরণের প্রসাদী ফুল দুটো মাথায় করে নিয়ে যেতে পারি? আনন্দময়ী হাসিয়া গোলাপ ফুল দুইটি বিনয়ের হাতে দিলেন এবং মনে মনে ভাবিলেন, এ গোলাপ দুইটি যে কেবল সৌন্দর্যের জন্যই আদর পাইতেছে তাহা নয়, নিশ্চয়ই উদ্ভিদতত্ত্বের অতীত আরও অনেক গভীর তত্ত্ব ইহার মধ্যে আছে। বিকালবেলায় বিনয় চলিয়া গেলে তিনি কতই ভাবিতে লাগিলেন। ভগবানকে ডাকিয়া বারবার প্রার্থনা করিলেন গোরাকে যেন অসুখী হইতে না হয় এবং বিনয়ের সঙ্গে তাহার বিচ্ছেদের যেন কোনো কারণ না ঘটে।